দেখুন দেখতে কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চোখ ধাঁধানো একটা পিঠের রেসিপি। দেখতে যেমন সুন্দর, খেতে তো অসম্ভব মজার। ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। এমনকি চাইলে আপনারা এরকম একটা পিঠে বানিয়ে বাচ্চাদের টিফিন বক্সও দিতে পারবেন, খুবই সুন্দর হয়। তো খুবই সহজভাবে বানিয়ে দেখাবো, আশা করছি অনেক ভালো লাগবে। সবার প্রথমে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তারপর আমি একটা ডিম ভেঙে দিয়ে দেব। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচের মতন ভ্যানিলা এসেন্স। যদি ভ্যানিলা এসেন্স না থাকে এখানে কিন্তু সামান্য একটু এলাচ গুঁড়ো দিলেও কিন্তু হবে। এই ভ্যানিলা এসেন্স আর ডিমটা ভালো করে আমি মিশিয়ে নেব। ডিম আর ভ্যানিলা এসেন্সটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা একটা করে উপকরণ দিতে থাকবো। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এখানে আমি হাফ চামচ লবণ নিয়েছি। আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতন গুঁড়ো করা চিনি। এখানে কিন্তু গোটা চিনিটাও দেওয়া যাবে, তবে আমি গুঁড়ো করে নিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, এক চামচের মতন বেকিং পাউডার আর হাফ চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা। এবার আমি সবকিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি সবকিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডোয়ের মতন বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে ডোটা কিন্তু মাখাতে হবে। যেহেতু আমি চিনি দিয়েছি, চিনি কিন্তু অনেকটাই জল ছাড়বে। একটু শক্ত করে ডোটা মাখাতে হবে। এখানে আমি ডোটা খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে ঠিক পাঁচ থেকে দশ মিনিটের জন্য রেখে দেব। পাঁচ মিনিটের মতন আমি ঢেকে রেখে দিয়েছিলাম। এবার আমি আরেকটু ভালো করে মেখে নেব। এবার আমি এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার আমি এখান থেকে একটু লেচি নিয়ে নিয়েছি, তারপর আমি হাত দিয়ে একটুখানি গোল করে নেব। এবার আমি লম্বা করে নিচ্ছি। সবার প্রথমে আমি দেখুন এরকম করে লম্বা করে নিয়েছি। এবার আমি ঠিক এরকম করে ধরে একটা গিরো দিয়ে দেব।
এই দেখুন, ঠিক এরকম করে ঘিউটা দিতে হবে। আর এদিকে ঠিক আমি একটু মোটা করে নেব। এই দেখুন, আজকে আমি পিঠেটা পুরো দেখতে পুরো পাখির মতন করে বানাবো। এবার আমি ঠিক এরকম করে একটা কেচি দিয়ে এরকম করে কেটে নেব, তাহলে দেখতে পুরো পালকের মতন লাগবে। এবার এই লেজের দিকটা এরকম করে একটু চেপে চেপে একটু ডিজাইন করে নেব। এই দেখুন, পুরো কিন্তু দেখতে পাখির মতনই লাগছে। এবার শুধু আমি দুটো চোখ বসাবো আর উপরে একটা লাল ঝুঁটি বসাবো, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। তো চোখের জন্য আজকে আমি এখানে নিয়েছি গোলমরিচ, তো দুটো আমি দুপাশে গোলমরিচ দিয়ে দেবো, তাহলে কিন্তু খুব সুন্দর চোখের মতন লাগবে। দেখুন, আর উপর দিয়ে আমি একটুখানি চেরি ফল নিয়েছিলাম, তো চেরি ফলটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি উপর দিয়ে দিয়ে দিলাম। দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর একটা পাখি হয়ে গেছে। আজকের পিঠেগুলো আজকে আমি এরকম করে তৈরি করব। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজার লাগবে। যেই দেখবে সেই কিন্তু খুব সুন্দর চমকে যাবে। এখানে আমি পিঠেগুলো তৈরি করে নিয়েছি। এবার আমি চলুন পিঠেগুলো ভেজে নেব। তো আমি এখানে কিছুটা তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আর পিঠেগুলো অবশ্যই একটু হালকা আঁচে ভাজতে হবে। এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। একদম হালকা আঁচে আমি পিঠেগুলো ভেজে নেব।
খুবই সহজ এই পিঠেগুলো বানানো, দেখতেও খুবই সুন্দর। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। পিঠেগুলো আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি পিঠেগুলো তেল থেকে ঝরিয়ে নেব। আমি পিঠেগুলো বেশ কিন্তু লাল করে ভাজিনি, একটু হালকা সাদা করে ভেজে নিয়েছি। আর আঁচটা কিন্তু একদম কম দিয়ে ভেজেছি। এবার আমি পিঠেগুলো তেল থেকে ঝরিয়ে নিচ্ছি। এখানে আমার সবগুলো পিঠে কিন্তু খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন কিন্তু খাওয়ার জন্য পুরোপুরি তৈরি করা হয়ে গেছে। এবার আমি ওপর থেকে একটু সামান্য আমি একটু চিনি গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো হয় খেতে। আর সবাই কিন্তু খুবই খুশি হবে এরকম একটা রেসিপি বানিয়ে সবাইকে খাওয়ালে। আজকে পিঠের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। আর আপনারাও কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।